ডিনারে ভাবলাম যে একটু মসুর খিচুড়ি করি, সেজন্য দুই কাপ বাসমতি চালের সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ মসুর ডাল। আজকে সারাদিন বাইরে ছিলাম, অনেক টায়ার্ড ছিলাম, সেজন্য ফিরে এসে ভাবলাম ঝটপট টেস্টি কিছু একটা করি, সেজন্যই মসুর খিচুড়ি করার প্ল্যান করলাম। শেষে নিয়ে নিচ্ছি হাফ কাপ মসুর। আসলে রাতে আমরা হালকা পাতলা খাওয়ারই চেষ্টা করি সবসময়, আর বেশি কিছু করার আজকে আসলে এনার্জি নেই, সেজন্য ঝটপট কিছু করার প্ল্যান করলাম। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন খিচুড়ির জন্য যা যা মশলা লাগে, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ, লবণ, গরম মশলার গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর আদা রসুনের পেস্ট, সরিষার তেল, সাথে কিছু রান্নার তেলও মিশিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব, তারপর এটা প্রেশার কুকারে দিয়ে দিব। ঝটপট হয়ে গেল খিচুড়ির প্রসেসিংটা। শুধু খিচুড়ি তো আর খাওয়া যাবে না, সেজন্য খিচুড়ির সাথে সবচেয়ে ইজি উপায়ে ডিম করে নিলাম। এবং ভীষণ টায়ার্ড, আবারও বলছি, তিনটা ডিম একসাথেই প্রসেসিং করে নিয়েছি। আজকে ক্যাপসিকাম এগ করব। আমার কাছে ক্যাপসিকাম এগটা খেতে খুবই ভালো লাগে। এগের সাথে কিছু ভেজিস দিয়ে দিলে ডিমটা একটু হেভি হয়, খেতেও টেস্টি লাগে। এক ঢিলে দুই পাখি যাকে বলে আর কি। আর প্রচণ্ড ক্ষুধা লাগছে, এই ক্ষুধা অবস্থায় রান্না করাটাও আসলে কঠিন। টায়ার্ডনেস সাথে ক্ষুধা সব কিছু নিয়ে রান্নাটা করতেছি। মনে হচ্ছে কখন শেষ হবে, কখন একটু রেস্ট নিব। আসলে যতই টায়ার্ড হই বা যাই হই, অসুস্থ হই, বিছানা থেকে উঠতে পারলে যে কোনোভাবেই হোক খাবারটা কিন্তু রেডি করতেই হয়। সেটা ঝটপট উপায়ে হোক কিছু বা অনেক বড় রান্না, মানে খাবারটা রেডি থাকতেই হবে। খাবার না খেলে তো আসলে প্রপার রেস্টও নেওয়া যায় না ক্ষুধা পেটে। তো ডিম ভাজাটাও হয়ে গেল, যে ঝটপট রেডি হয়ে গেল আমার মসুর খিচুড়ি আর সাথে ডিম। এটা খেতে অসম্ভব মজার হয়েছিল, সাথে ঘি তো অবশ্যই ছিল। এটা খেতে আসলে অসাধারণ হয়েছিল। সাধারণ মানে অনেক বেশি ক্ষুধা নিয়ে, অনেক বেশি ক্লান্তি নিয়ে একটা স্বস্তির খাবার ছিল এটা।